বন্ধুরা, আমাদের সবার খুব পরিচিত একটা জিনিস, সেটা হচ্ছে মিষ্টি কুমড়োর ছক্কা। তো মিষ্টি কুমড়োর ছক্কাটা আমি আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি। এটা আমাদের বাঙালিদের একটা ট্রেডিশনাল ডিশ। অনেকের বাড়িতে অনেক কিছু নতুন নতুনভাবে এই ডিশটা হয়, কিন্তু একইভাবে চলতে থাকে। সেই কারণে এই ডিশটাকে আমি আপনাদের কাছে আজকে নিয়ে এসেছি। দেখে নিন তার জন্য কি কি উপকরণ লেগে থাকে। উপকরণগুলো দেখে নিচ্ছি। সেটা হচ্ছে মিষ্টি কুমড়ো। এখানে মিষ্টি কুমড়ো আমি একটা মাঝারি মাপের মিষ্টি কুমড়োর অর্ধেকটা নিয়ে নিয়েছি, ডুমো ডুমো করে কেটে ফেলেছি। কাটিংটা দেখে নিন। আমি এখানে তিনটে আলু নিয়েছি, আলুগুলোকেও ডুমো ডুমো করে কেটে ফেলেছি। একটা টমেটো রয়েছে এখানে, আমি একটা টমেটোকে এরকম ছোট ছোট করে কেটে ফেলেছি। এটা অপশনাল, না দিলেও চলবে, কিন্তু আমি টমেটোটা দিচ্ছি। এখানে তিন চামচ মতো নারকেল কুড়ুনো রয়েছে। এখানে আপনাদের চার চামচ মতো ছোলা আমি ভিজিয়ে রেখেছিলাম কালকে রাত্রে, সেই ছোলাটা ব্যবহার করছি। আর এখানে দু চামচ মতো ঘি নিয়ে নিয়েছি, দু টিস্পুন ঘি নিয়েছি। রোস্টেড জিরা পাউডার, দারচিনি গুঁড়ো, আমি এখানে বেশ খানিকটা আদা থেতো করে নিয়েছি, সামান্য একটু হিং, হলদি পাউডার, ধনিয়া গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, পাঁচফোড়ন, নুন, নর্মাল জিরে পাউডার, চিনি, সরিষার সরিষার তেল। দুটো তেজপাতা নিয়েছি, দুটো শুকনো লঙ্কা আর ছোট ছোট দুটো দারচিনির টুকরো আমি নিয়েছি, এটা ফোড়নে ব্যবহার করব। নর্মাল জিরে গুঁড়োটাকে, এখানে জিরে গুঁড়ো রয়েছে আপনার দুই টিস্পুন জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আছে দুই টিস্পুন ধনিয়া গুঁড়ো, লঙ্কা গুঁড়ো রয়েছে ওয়ান টিস্পুন, আর হলদি পাউডার রয়েছে ওয়ান টিস্পুন। এটাকে আমি একটা বাটিতে নিয়েছি। এবার জল দিয়ে এটাকে একটু আমি গুলে নেব। আমি এটাকে একটু গরম জল দিয়ে, হালকা গরম জল দিয়ে এটাকে গুলে নিলাম ভালো করে। একটু সময় ভেজানো থাকবে অন্য কাজগুলো করতে করতে। প্রথমে আমি কড়াইতে তিন টিস্পুন মতো সরিষার তেল দেব, সামান্য পরিমাণে নুন দেব। মিষ্টি কুমড়োগুলোকে এই তেলের মধ্যে হালকা করে একটু ভেজে নেব।
বেশিক্ষণ না, এই চার পাঁচ মিনিট মতো এটাকে ভেজে নেব হালকা করে। হিটটা কিন্তু মাঝারি থাকবে, স্লো থাকলে কিন্তু লাউ মিষ্টি কুমড়োটা গলে যেতে পারে। বন্ধুরা, তিন মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। এটা কিন্তু একটু বেশ ভালো হিটেই আমি ফ্রাই ইয়ে করলাম, ভেজে নিলাম। এবার আমি উঠিয়ে নেব। ওই কড়াইতে আমি আরও দু চামচ তেল দেবো। আলুগুলো ছেড়ে দিচ্ছি, আলুগুলোকে একটু হালকা করে ভেজে নেব। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে আমি এটাকে ঢেকে দেবো। মিশিয়ে দিলাম। এবার আমি ঢেকে দিলাম। মাঝে মাঝে ঢাকনা খুলে কিন্তু একটু নেড়ে দিতে হবে। এরকম করে আমি তিন চার তিন মিনিট মতো এটাকে ভেজে নেব। চার মিনিট মতো মাঝারি ফ্লেমে কিন্তু আলুগুলোকে আমি বারবার নেড়ে চেড়ে ভেজে নিয়েছি এবং ঢাকনাটাও দিয়ে দিচ্ছি। এবার আলুগুলোকে আমি বার করে নিচ্ছি। কড়াইতে আমি তিন চামচ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা কিন্তু একটু বেশ রিচই করা হচ্ছে। তেলটা গরম হয়ে গেছে, দুটো দারচিনির টুকরো দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দুটো দিয়ে দিলাম, তেজপাতা দুটো দিয়ে দিচ্ছি, হাফ টিস্পুন মতো পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। এবার এতে নারকেলটা দিয়ে দিচ্ছি, সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, ভিজিয়ে রাখা ছোলাটাও দিয়ে দিচ্ছি।
ঢাকনা দিয়ে দু মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। আমি দু মিনিট পরে ঢাকনাটা খুলে দিচ্ছি। আর একটা জিনিস হচ্ছে, আমি কিন্তু পাঁচ ফোড়নের সঙ্গেই কিন্তু হিংটা মিশিয়ে একবারে দিয়ে দিয়েছি, সেটা বলতে ভুলে গিয়েছিলাম আপনাদেরকে। টমেটোগুলো কিন্তু নরম হয়ে গেছে, টমেটোগুলো নরম হয়ে গেছে। এবার আমি এতে মশলাটা দেব। মশলাটাকে একটু আমি কষে নেব, ঢেকেও দেবো আবার দু মিনিট মতো এভাবে ঢেকে দেবো এবং মাঝখানে মাঝখানে দরকার হলে খুলে দেবো একবার, যাতে মশলাটা ভালোভাবে কষা কষানো হয়ে যায়। আমি দু মিনিটের জায়গায় আড়াই মিনিট পরে ঢাকনাটা খুলছি। মশলাগুলো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এতে আলুটা ছেড়ে দেবো। ঢেকে না দিয়ে এক মিনিট মতো এই মশলাটার সাথে আলুটাকে আবার একটু ভেজে নেব। এক মিনিট পরে ফিরে আসছি। এবার আমি এতে এক টেবিল স্পুন মতো আদা থেতো করে রেখেছিলাম যেটা, সেটা দিলাম। কেন আমি পরে দিলাম সেটা আমি আপনাদেরকে পরে বলছি। আমি দিয়ে আবার একটু সময় এটাকে ভেজে নেব। মিনিট মতো আমি ভেজে নিলাম এটাকে, হালকা আছে আদাটা দেওয়ার পরে। এবার আমি জল দিচ্ছি, জল দিয়ে নেড়ে দিয়ে আবার ঢেকে দেবো, কেন আলুটা তো একটু শক্ত আছে, খুব বেশি না, সামান্য পরিমাণে। যেহেতু আলুটা তো একটু শক্ত থাকবে মিষ্টি কুমড়োর থেকে, তাহলে আলুটা যাতে আরেকটু কুক হয়ে যায়, তা না হলে মিষ্টি কুমড়োগুলো সব গলে যাবে আর আলুগুলো সেদ্ধ হতে অসুবিধা হবে। যদিও আগে ভেজে ভেজে নিয়েছিলাম আলুটাকে। এবার আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দিচ্ছি একটু সময়ের জন্য। সাড়ে পাঁচ মিনিট ছ মিনিট ধরে আলুটাকে এভাবে কুক করছি ওই গ্রেভিটার মধ্যে, আর মাঝে মাঝে আমি নেড়েও দিচ্ছি যাতে নিচে লেগে না ধরে। এবার আমি ঢাকনাটা খুলছি। আলুগুলো কিন্তু মোটামুটি হয়ে এসছে, হুম আলুগুলো মোটামুটি হয়েই এসছে। এবার আমি এর মধ্যে মিষ্টি কুমড়োটা দিয়ে দেব।
মিষ্টি কুমড়োটা দিয়ে ভালো করে আমি নেড়ে দিলাম। একটু সময় ঢেকে দেবো, তারপরে একটু জল দেবো। আমি একটু সময় ঢেকে দিলাম যাতে মিষ্টি কুমড়োর গায়ে যে তেলটা আছে সেটা এই গ্রেভিটার সাথে যাতে অ্যাড হয়, এই কারণে এক থেকে দেড় মিনিট এভাবে থাকবে। দেখুন মিষ্টি কুমড়োর থেকে কিন্তু বেশ খানিকটা জল বেরোচ্ছে, কুমড়োর থেকে কিন্তু বেশ খানিকটা জল কিন্তু বেরিয়েছে। মিষ্টি কুমড়োটা ভাজা আছে, খুব বেশি কষানোর দরকার নেই। তো আমাকে এমন একটা কনসিস্টেন্সি রাখতে হবে যাতে করে হালকা হালকা গায়ে গায়ে গ্রেভি থাকে, তার জন্য আমি কিন্তু একটু জল এবার দেবো এর মধ্যে। আমি একটু জল অ্যাড করে দিচ্ছি, আরও একটু জল দিয়ে দিচ্ছি, সামান্য একটু নুন অ্যাড করে দিচ্ছি। কেন নুন কিন্তু আমি গ্রেভির মধ্যে কিছু দেইনি, আলু আর মিষ্টি কুমড়োতে যা দিয়েছিলাম। এবার আমি যেহেতু আলু মিষ্টি কুমড়ো একসাথে দিয়ে দিলাম, এখন আমি নুনটা অ্যাড করে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। বন্ধুরা, আমি পাঁচ থেকে ছ মিনিট পরে ঢাকনাটা খুলছি, মাঝখানে দুবার শুধু নেড়ে দিয়েছি আমি। মিষ্টি কুমড়োগুলো হয়ে গেছে, দেখুন আলুটাও হয়ে গেছে, সবই হয়ে গেছে। এবার আমি চিনিটা অ্যাড করে দিচ্ছি। এখানে আমি দেড় টিস্পুন মতো চিনি দিচ্ছি, কেন মিষ্টি কুমড়োর সবজি মিষ্টি না হলে কিন্তু ভালো লাগে না, মিষ্টি ঝাল হলেই ভালো লাগে। দারচিনি পাউডারটা দিয়ে দিচ্ছি, খুব ভালো লাগবে এটা। রোস্টেড জিরে পাউডারটা দিয়ে দিচ্ছি। এখানে আমি দুই স্পুন ঘি নিয়েছিলাম, কিন্তু আমি এক স্পুনই দিলাম এখানে। মিশিয়ে দেব।
একটু সময়, এক মিনিট সময় আমি ঢেকে তারপর গ্যাসটা বন্ধ করে দেবো। বন্ধুরা, আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি, এটা এর মধ্যেই রয়েছে। আমি ঢাকনাটা এক মিনিট পরে বলেছিলাম খুলে দেবো। দেখুন এটা রেডি হয়ে গেছে। এবার এটাকে আমরা খেতেও পারি, পরিবেশনও করতে পারি। খুব সুন্দর কনসিস্টেন্সি হয়েছে। বন্ধুরা, এই প্রিপারেশনটা রেডি হয়ে গেছে। তো আমার একটা জিনিস বলার ছিল, সেটা হচ্ছে যে আমি আদাটা কেন পরে দিলাম, আদাটা তেলে কেন দিলাম না? আদাটা তেলে দেওয়ার দরকার নেই, আদা খাবারের শেষে দিয়ে দেখুন খাবারের টেস্ট খুবই ভালো হয়। আদা তেলে দেওয়া সবসময় প্রয়োজন হয় না। আদা তো আমরা এমনিতে কাঁচাও খেয়ে থাকি, আমরা চায়েতেও খেয়ে থাকি। আদার যে ফ্লেভারটা, আদাটা তো দিই আদার ফ্লেভারের জন্য, সেই জন্য আমি শেষের দিকে দিলাম। আর চিনিটা একদম শেষে অ্যাড করবেন, তাতে খাবারের টেস্টটা বুঝতেই পারবেন অন্যরকম হয়। আর চিনি প্রথমের দিকে কিন্তু অ্যাড করলে সবজি সেদ্ধ হতেও সময় লাগে। এই রেসিপিটা খুব সুন্দর হয়েছে। এখানে দুটো ইনগ্রিডিয়েন্টস আছে খুব আনকমন টাইপের আমি ব্যবহার করেছি। এক হচ্ছে কোকোনাট গ্রেট করা, আর এক হচ্ছে টমেটো। আপনারা টমেটোটা অপশনাল এবং কোকোনাটটা অপশনাল, ব্যবহার না করতে চাইলে নাও করতে পারেন। কিন্তু সকালে ব্রেকফাস্টের সঙ্গে বা পরোটার সঙ্গে খেতে গেলে এই কোকোনাট আর টমেটোটা অ্যাড করে খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। একটু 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 হালকা হালকা টক ভাবও আসবে, খুবই হালকা, কিন্তু মিষ্টি কুমড়োর মিষ্টির কারণে সেটা বোঝা যাবে না। আর এতে একটা ঘনত্ব মানে স্ট্রাকচার কিন্তু পাওয়া যায়, মানে তা না হলে গ্রেভিটা যে তৈরি হবে সে বডিটা কী দিয়ে তৈরি করা যাবে, সেই কারণে এটা অ্যাড করেছি। আশা করি রেসিপিটা খুব ভালো লাগবে। আপনারা এই রেসিপিটা সবাইকে শেয়ার করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, নিচের বেল বাটনটা প্রেস করুন। আগামী দিনে আরও কিছু নতুন রেসিপি নতুনভাবে নিয়ে আসবো আপনাদের কাছে। সুস্থ থাকুন, ভালো থাকুন।